নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। এই বিশ্বাস সকলের থাকলেও নদী পার হওয়ার সাহস বা ক্ষমতা সকলের থাকে না। অন্যদিকে এমন কিছু মানুষ আছেন যারা নদী স্রোতে সুখ খুঁজে নিয়েছেন। প্রতি শহরে এবং গ্রামেই লুকিয়ে থাকে এমন অনেক প্রতিভা, কিন্তু আমাদের ব্যস্ত জীবনে খোঁজ নেওয়া হয় না তাদের। এমনই এক প্রতিভা হলেন কাঁচরাপাড়ার মানু। পেশায় ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু নেশায় সাঁতারু। নিত্যদিন সাঁতারে গঙ্গা পারাপার করা তার অন্যতম নেশা। চলুন শুনে নিই কিভাবে তিনি তার জীবনের বিভিন্ন প্রতিবন্ধকতার সাথে লড়াই করার অস্ত্র হিসাবে বেছে নিয়েছেন সাঁতারকে।
না, নাম কি?
আমার নাম মানু।
কত বছর ধরে পার হচ্ছেন এই গঙ্গা?
এই পনেরো বছর। কোমর অ্যাক্সিডেন্টে কোমর ভেঙে গেছিলো, হ্যাঁ, পা ভেঙে গেছিলো, আর ডাক্তারে পারেনি ঠিক করতে। হ্যাঁ, বাবা সাঁতার কাটা খুব ভালো হলো,
ভালো হয়েছে শরীর?
একদম ফ্রেশ।
কি ডেলি কি পার হন না
হ্যাঁ, আমি ডেলি পার হই।
এপার থেকে ওপার? কতক্ষণ লাগে সময়?
আমার লাগে আধা ঘন্টা।
এই বয়সে আপনি পার হচ্ছেন?
হ্যাঁ, আমি জলকে ভয় পাই না, নেমে জল এটাই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির কাছে পাড়া জোড়া মন্দির,
আচ্ছা, কিসে আপনি কি ব্যবসা করেন না?
এমনি কাঠের ফার্নিচার আছে।
আচ্ছা, এখনকার যুগে যে যারা যারা মোবাইলের মধ্যে ব্যস্ত হয়েছে বাচ্চারা, এখন সাঁতার বলতে গেলে ভুলেই যাচ্ছে সবাই, তাদের উদ্দেশ্যে কি?
হুম, হ্যাঁ, না আমি আবার ঘাটের মধ্যে পনেরো জনকে সাঁতার শেখা গেছে।
পনেরো জনকে
হ্যাঁ, পনেরো জনকে আমি সাঁতার শেখাই, সবাই আনন্দ পায়। হ্যাঁ, ওরাও হেভি উপকার পেয়েছে।
এবং দর্শকদের কি বলবেন তারা যে দেখ
দর্শকদের বলছে যে সাঁতার কাটুন, শরীর সুস্থ থাকবে। আর সবথেকে জোয়ারের জলে সাঁতার যদি না জানে, কোমর ব্যথা, হাত ব্যথা সব কমে যাবে।
সাঁতার পারেনি,
হ্যাঁ, ডাক্তারও পারবে না। হেভি হেভি উপকার সাঁতারে। সাঁতার জোয়ারের জলে হেভি উপকার।
কতক্ষণ লাগে আপনার পার হতে?
আমার পার হতে লাগবে আধা ঘন্টা, আমার আপ ডাউন লাগবে এক ঘন্টা।
আপনি কি রেস্ট ফেস্ট নিন মিডিলে?
না, আমি তো কোনো রেস্ট নেই, এক না করে সাঁতার,
এক নাগাড়ে সাঁতার কাটছেন
কোনো রেস্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, উনি মন্দিরে তো আসে, মন্দিরে আসে, উনি ওই ওপার থেকেই আসে।
ডেলি আসেন?
হ্যাঁ, ডেলি আসে, এসে এখান
তা কি কি বলবেন এই এখন এই বয়সে যে উনি পার হচ্ছে?
না, আমরা তো আশ্চর্য হই সত্যিকারে। শরীর দেখে মানে ভালো লাগে বেশ, শরীরও ঠিক আছে, দমটাও ভালো আছে। উনি শীত গ্রীষ্ম বর্ষা সবসময় মোটামুটি আসে।
শীতকালেও আছে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শীতকাল।
ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, ওরা হ্যাঁ
এখনকার যুগে যে বাচ্চারা রয়েছে
এখন তো গরমকাল, শীতকালে।
হ্যাঁ,
তারা তো সব এখন সাঁতার বলতে গেলে ভুলেই গেছে।
ওরা সাঁতার অনেকে জানেই না তো। আমরা এই আশ্রমে অনেকে ছেলে আছে, ওদেরকে নিয়ে এসে মানে হাত ধরে নিয়ে ওদের ডোবাই, নিজে টান আছে তো, আমরা ছাড়ি না।
হুম।
আর ওরা এ করে যে আমরা সাঁতার কাটবো, আমরা এরকম উম, আহ, কি স্নান করবো? আমি, হ্যাঁ ঠিক আছে করতে পারো, আমরা হাতটা ধরে থাকবো, তারপরে আমরা ছাড়বো না। হ্যাঁ, কিন্তু দেখে তো মনেই হয় না যে এরকম স্বাভাবিক।
কিন্তু ওনাকে দেখে
এখন মনে হচ্ছে যে এরকম আসে, হ্যাঁ, কিন্তু এমনি অন্য সময় যদি আশ্রমে আসে কিছু কেউ বুঝতেই পারবে না যে এরকম প্রতিদিন যে এরকম সাঁতার কাটে আসেনি। এর আগের বারে আর একজন সঙ্গে ছিল, ওই এক- একবারই দেখেছিলাম, আর দেখি না।
হ্যাঁ,
উনিও পার হয়েছিল।
উনি পার হয়েছিল।
আমি ওকে পার করেছিলাম।
হুম।
আপনার নাম?
আমার উজ্জ্বল চৈতন্য, ব্রহ্মচারী উজ্জ্বল চৈতন্য।
আচ্ছা।